মাদকের ভয়াল থাবা আজকে সমাজে এমন একটি পর্যায়ে পৌঁছে গিয়েছে যে আজকে আমাদের প্রত্যেককেই, প্রত্যেকটি ডিপার্টমেন্টকেই, প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল, প্রত্যেকেই যদি আমরা এর পেছনে সোচ্চার হয়ে না দাঁড়াই আজকে, তাহলে আমাদের সকলের জন্য অত্যন্ত বোকামি হয়ে যাবে। আজকে যারা মাদক খাচ্ছে, আমার খুব জানতে ইচ্ছা করে তারা কোন পরিবার থেকে উঠে আসছে, আমার খুব জানতে ইচ্ছা করে তারা কোন প্রতিষ্ঠান থেকে উঠে আসছে, আমার খুব জানতে ইচ্ছা করে তারা কোন সমাজে বড় হচ্ছে। আমরা যারা ওই পরিবারের প্রধান আছি, আমরা যারা ওই শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বে আছি, আমরা যারা ওই সমাজের প্রধান আছি, আমরা কি সবাই অন্ধ হয়ে গিয়েছি? একটি ছেলে জন্মগ্রহণ করার পর পরই সে মাদকে আসক্ত হয় না। এই যে সে মাদক দ্রব্যের পথে হাঁটছে, আমরা তার এই হাঁটার পথে, তার চলার পথে কতদূর তাকে খেয়াল করেছি? আমরা কি আমাদের দায়িত্বগুলো পালন করছি কিনা? আমরা যদি আমাদের দায়িত্বগুলো পালন না করি, তাহলে আসলে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে রাষ্ট্র বা সমাজ গড়তে চাই সেটি করা সম্ভব নয়। আমি বারে বারেই বলি যে আমাদের প্রত্যেক ইন্ডিভিজুয়াল, প্রত্যেকের যে দায়িত্ব আছে, আমরা আমাদের স্ব স্ব দায়িত্ব আমাদের অবস্থান থেকে পালন করতে হবে। আমাদের, আমরা যে যে অবস্থানে আছি সেই অবস্থানে আমাদের আরো বেশি দক্ষ হয়ে উঠতে হবে, আরো বেশি যোগ্য হয়ে উঠতে হবে। মানুষের অসাধ্য কিছু নেই। আমরা যদি আমাদের মনোবলকে শক্তিশালী রাখি, আমাদের মনোবলকে যদি দৃঢ় রাখি, এবং আমাদের যদি আসলেই সেই, যারা আমরা খেলাধুলা করছি, আমাদের যদি সেই উদ্দেশ্যই থাকে, এবং সেই উদ্দেশ্য থাকলেই হবে না, যদি আমাদের সেই চেষ্টা থাকে, শুধু চেষ্টা থাকলেই হবে না, আমাদের সেই আন্তরিকতা থাকে। এবং তো আপনারা যারা এই খেলা নিয়ে আছেন, যারা আমি বলবো প্রতি মুহূর্তেই পৃথিবীর সবকিছু পরিবর্তন হচ্ছে এবং প্রত্যেকটা দিন আপনাকে চেঞ্জ করতে হবে, প্রত্যেকটা দিন আপনাকে ডেভেলপ করতে হবে, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা এইভাবে চিন্তা করতে হবে যে আমি গতকালকে কি খেলেছি, আজকে আমার কি খেলা উচিত, আমি আগামী সাত দিন পরে কি খেলা খেলবো। এইটা যদি আমাদের ব্রেইনে না থাকে তাহলে আমি আমার স্কিল ডেভেলপ করতে পারবো না। আর এই দুনিয়াতে আপনি ওই এভারেজ কোনো কিছুর কোনো মূল্য নাই ভাই। এভারেজ করে কোনো কিছু আপনি হয়তো বেঁচে থাকতে পারবেন, কিন্তু আপনি এই মানুষ হিসাবে বা এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসাবে এসে সমাজে কোনো ভূমিকা রাখতে পারবেন না। সুতরাং আপনাকে ভূমিকা রাখতে গেলে আপনাকে অনেক হার্ড ওয়ার্ক করতে হবে, আপনার স্কিলগুলোকে অনেক বাড়াতে হবে। তো আমরা, আমরা জানি আপনারা হয়তো বলবেন আমাদের অনেক সমস্যা, আমাদের সম্পদ আপনারা, আমরা আপনাদেরকে দেশের সম্পদ, যোগ্য সম্পদে রূপান্তর করতে চাই।
আমরা আমাদের এই দেশ, আমাদের এই দেশে অনেক সমস্যা থাকবে, কিন্তু এই সমস্যাগুলো আমাদের সমাধান করতে হবে, অন্য কেউ সমাধান করে দিয়ে যাবে না। আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। একটা সাইড দিয়ে শুধু একটা দেশকে এগিয়ে নেওয়া যায় না, প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা সেক্টরকে যদি আমরা এগিয়ে না নিতে পারি তাহলে আসলে সার্বিকভাবে দেশের উন্নয়ন হবে না। আমরা এত বড় একটা সাইডকে যদি অন্ধকারে রেখে যাই, তাদের প্রতি যদি আমরা টেক কেয়ার না করি, তাহলে আসলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা আমরা বুঝতে পারবো না। এই মাঠের অবস্থা দেখে আসলে খুবই খারাপ লাগে যে একটি খেলার মাঠ, এসপি মহোদয় বলছিলেন যে ঘাস লাগানো, ঘাস লাগানো যায় কিনা, ঘাস লাগানোর যে সময় দরকার আমরা সেই সময়টাও দিতে পারি না। তবে আমরা এবার কিছু উদ্যোগ নিয়েছি, আমরা আশা করছি যে আমাদের সেই আগামী এই সপ্তাহেই আমরা কাজ শুরু করব। আমাদের স্টেডিয়ামের নতুন যে কাজগুলো আমরা করতে চাচ্ছি, নতুন একটি গ্যালারি, একটি ওয়াশ ব্লক, আধুনিক একটি ওয়াশ ব্লক এবং ইনডোর স্টেডিয়ামটাকে আমরা শেষ করব এবং একটি বাউন্ডারি ওয়াল করব। এবং আমরা এই মাঠের জন্য আরও কি কি করণীয় সে বিষয়ে আমরা কথা বলেছি। আমরা বিশ্বাস করি দ্রুতই আমরা এই মাঠটিকে একটা আধুনিক মাঠে রূপান্তরিত করতে পারবো। দর্শক দর্শক আসছে না, আসলে দুটি বিষয়, একটি হচ্ছে দর্শককে আমরা খেলা দিয়ে অনুপ্রাণিত করতে পারছি না, প্রথম কথা হচ্ছে আমার কাছে মনে হয়েছে। আরেকটি আসলে আমাদের আমাদের সেই মেন্টালিটি নাই যে আমাদের এই খেলাগুলো যে আমাদের একটা আনন্দের একটা জায়গা, এই জিনিসটা থেকে আমরা দূরে সরে আসছি। আমরা মনে করি এই ডিভাইসটাই আমার সব আনন্দ, এটি কি আমার সব জীবনের অনেক কিছু কেড়ে নিয়েছে।
কি করতেছো এগুলো?
এখন আমাদেরকে এই দর্শকদের আনতে হলে আমাদেরকে এই খেলা যে একটা আনন্দের জায়গা হতে পারে, এই যে টান টান যে উত্তেজনার যে বিষয়টি আছে, এবং ফুটবল খেলা হলেই মনে হবে যে সেখানে টান টান উত্তেজনা থাকবে, সেখানে আমরা তাদেরকে কিছু নতুন কিছু শো করতে পারবো, নতুন কিছু স্কিল দেখাতে পারবো, যেগুলো দেখতে মানুষ এই গ্যালারিতে ভরে থাকবে।
কমে যাবে।
যেদিন এই গ্যালারি ভরে যাবে সেদিন মনে করব আমাদের প্লেয়াররা তাদের সার্থকতা পেয়েছে, তাদের খেলার সর্বোচ্চটা তারা এখানে দিতে পেরেছে, এই মাঠকে দিতে পেরেছে। তো যাই হোক।